মাটির চুলায় কাঠের আগুনে প্রতিদিন রান্না করা হয় দুই থেকে আড়াই মণ মাংসের কালাভুনা। গরুর মাংসের এই কালাভুনা এতটাই সুস্বাদু যে রান্না করতে করতে চুলার উপর থেকেই বিক্রি হয়ে যায় সুস্বাদু কালাভুনা।
খুব সুন্দর কালাভুনা। ওই যে অনেকে আছে যে শুধু জিরা টিরা দিয়ে কালা করে রাখে, এটা এরকম না, এটা সত্যিকারের কালাভুনা। আঙ্গুল দিয়ে টাচ করলে খুলে যায়। হ্যাঁ।
এইখানে খাবারের মান অনেক ভালো, কালা কালাভুনা, এই জন্য ঢাকা থেকে আজকে আসলাম, খেলাম, দেখলাম ভালোই।
বিশেষ এই কালাভুনা রান্না করা হয় বেশ যত্ন সহকারে। শুরুতেই গরুর মাংসের বড় অংশ কেটে নেওয়া হয় টুকরো টুকরো করে। এরপর কেটে রাখা এসব মাংস ভালোভাবে ধুয়ে প্রস্তুত করা হয় রান্নার জন্য। প্রয়োজনীয় সকল প্রকার মশলার মিশেলে দীর্ঘক্ষণ ধরে রান্না করা হয় গরুর মাংস। বড় খুন্তি দিয়ে অনবরত নেড়েচেড়ে এভাবেই তৈরি হয় সুস্বাদু কালাভুনা।
দা বডি দিয়ে কুটবাম, কুটার পরে দেয়া পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, মরিচ, আদা, রসুন, এলাচি, এলাচ, টেঙ্গা, আর কিছু অন্য কোনো ব্যবহার করি না মশলা। নিজ এইভাবেই তেল দিব পরিমাণ মতন, দেখা দিয়ে এটা খালি লাড়া দেওয়া হবে খুন্তি দেওয়া। আর এই যে দুই কেজি তিন কেজি মাংস না, এটা হবে না, কমপক্ষে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এর আগে এই মাংসটা টিসে করতে হবে।
এটি গাজীপুরের বটতলা রোডে অবস্থিত বিসমিল্লাহ হোটেলের বিখ্যাত গরুর মাংসের কালাভুনা। বিশেষ এই খাবারের সুনাম এখন দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়েছে বিদেশেও।
দুই কেজি থেকে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি এরকম করে হোটেল চালায়া আমি আজকে এই অবস্থায় আছি। দেশের বিভিন্ন জায়গায় আমার এই সুনাম ছড়াইছে।
প্রতিদিন এক হাজারেরও বেশি মানুষ খাবার খেতে আসেন এ রেস্তোরাঁয়। অনেক সময় বসার জায়গা না পেয়ে দাঁড়িয়ে থাকতে হয় অনেককেই। কালাভুনা ছাড়াও এখানে পাওয়া যায় শুটকি মাছের ভর্তা, আলু ভর্তা, ভাজি সহ নানান পদের তরকারি।
আমাকে তিনশো টাকার একটা প্যাকেজ, আমরা খাইতে আসি। তো কালাভুনা দেয়, তারপর ভাজি দেয়, ভর্তা দেয়। কালাভুনা, তাদের কালাভুনাটা খুব ভালো হয়, সাত আটশো পিস দেয়।
সুস্বাদু কালাভুনা দিয়ে ভাত খেতে কেবল স্থানীয়রাই নয়, অন্য জেলা থেকে বেড়াতে এসে এ রেস্তোরাঁয় রান্না করা কালাভুনার স্বাদ নেন ভোজন রসিকরা। সাদা ভাতের সাথে গরম গরম কালাভুনা বেশ আয়েশ করে খাওয়ার পর তৃপ্তির ঢেকুরও তোলেন তারা।
বিসমিল্লাহ হোটেলের কালাভুনা খুব ভালো এবং আসলে না বললেই না, এটা ওনাদের কালাভুনার খুবই সফট আসলে, এবং ভিতরে মশলা প্রত্যেকটা কোনায় কোনায় মশলা চলে গেছে এবং খেতে খুব সুস্বাদু।
অনেক দূর থেকে মানুষ আসে ময়রান কালাভুনা খাওয়ার জন্য। তাহলে দেশে গিয়ে দেশের মানুষকে বলতে পারবো যে ময়রানের কালাভুনা আসলেই ভালো।
এ রেস্তোরাঁর কালাভুনার জুড়ি নেই। এ রেস্তোরাঁর কালাভুনার স্বাদ যারা নিয়েছেন তারা বারবার নিতে চান এ স্বাদ। তবে একই নামে অনেক রেস্তোরাঁ গড়ে ওঠায় ভোগান্তিতে পড়তে হয় বলে জানান রেস্তোরাঁর মালিক মোহাম্মদ আলীর ছেলে।
বিসমিল্লাহ প্রতিষ্ঠাতা হলো আমার আব্বা। উনি তিন কেজি থেকে শুরু করছে আপনার, আর তিন থেকে চার মণ মাংস বিক্রি করতাম। আমাদের যে একটা নামটা নামটা ফেমাস হয়ে গেলো সারা বাংলায় এবং সব জায়গায় ফেমাস। যে আমাদের লাইসেন্সটা বিসমিল্লাহ, ওইটা এখন ওরা ব্যবহার করতেছে, তার কারণ তাতে আমি লসে আছি।